বন্ধুরা আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ফেসবুকে মনিটাইজেশন পাওয়া এখন সোনার হরিণ হয়ে গেছে। অর্থাৎ আপনি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করলেন, তারপর হচ্ছে দশ হাজার ফলোয়ার কমপ্লিট করার পরও যে আপনি মনিটাইজেশন পাবেন সেটার নিশ্চয়তা কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না। বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল। যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে চান, ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে ইনকাম করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বন্ধুরা ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর এবং দশ হাজার ফলোয়ার কমপ্লিট হওয়ার পর আমরা খুব সহজে ইনস্ট্রিম অ্যাড চালু করে আমরা ইনকাম করতে পারতাম। কিন্তু বর্তমানে আপনাকে মনিটাইজেশন করতে হলে বেশ কিছু শর্ত রয়েছে, সেটা যদি আপনি না মানেন সেক্ষেত্রে আপনার দশ হাজার ফলোয়ার কেন, যদি আপনার দশ মিলিয়ন ফলোয়ার কমপ্লিট হয়, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়, কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে না। অনেকে আমাকে নক করে ইনস্টাগ্রামের মধ্যে, তারপর হচ্ছে যে মেসেঞ্জারের মধ্যে, মেইলের মধ্যে আমাকে নক করে যে আমার ক্রাইটেরিয়া, সম্পূর্ণ ক্রাইটেরিয়া আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার মনিটাইজেশনের সব কিছু ফিল আপ হওয়ার পরও আমি মনিটাইজেশন পাচ্ছি না, তো এক্ষেত্রে আমি কি করতে পারি? তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল। তো বন্ধুরা আমি আমার পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে আসলাম। আসার পর এখানে আপনারা দেখুন মনিটাইজেশন যে সেকশনটা রয়েছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে স্টার মাধ্যমে ইনকাম হয়, তারপর হচ্ছে রিলসের মাধ্যমে, বোনাসের মাধ্যমে, ইনস্ট্রিম অ্যাড, সাবস্ক্রিপশন, এগুলো কিন্তু এখন তালা দেওয়া রয়েছে। এই তালাগুলো আমাদেরকে আনলক করতে হবে। আনলক করতে পারলে কিন্তু আমরা ইনকাম করতে পারবো ফেসবুকের মাধ্যমে, ঠিক আছে। এখন অনেকে বলে যে আমার পেজের মধ্যে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে অলরেডি, আমার অলরেডি অনেক ভিডিও ভাইরাল হয়েছে, আমার ফলোয়ার কমপ্লিট হয়েছে, ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, কিন্তু আমাকে মনিটাইজেশন কেন দিচ্ছে না? তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল। বন্ধুরা এখানে দেখুন এই যে ইনস্ট্রিম অ্যাডস, ইনস্ট্রিম অ্যাডস এর মধ্যে মনিটাইজেশন পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়াটা ছিল সেটা হচ্ছে যে ষাট হাজার minute watch time, last two মান্থসের মধ্যে দশ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে পারলে কিন্তু আমরা ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে আমরা ভিডিওর মধ্যে অ্যাড শো করার মাধ্যমে আমরা ইনকাম করতে পারতাম। কিন্তু বর্তমানে কিন্তু সেটা পসিবল নয়। কেন পসিবল নয় সেটাও বলছি, এবং কি করলে আপনারা অল্প সময়ের মধ্যে আপনারা মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন সেটা আমি আপনাদের বলছি। তো ইনস্ট্রিম অ্যাডসের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে সাবমিটেড একটা বাটন রয়েছে, এটা কিন্তু আমি অলরেডি সাবমিট করে দিয়েছি। সাবমিট যদি আপনি না করেন এটা কিন্তু সবুজ কালার থাকবে, সাবমিট করে দেওয়ার পর এরকম কিন্তু ইনভিজিবল হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনি অবশ্যই বিস্তারিত লিখবেন আপনার মনিটাইজেশনটা কেন দরকার, আপনি মনিটাইজেশনটা কেন চাচ্ছেন, এটা বিস্তারিত লিখবেন। তাহলে ফেসবুকের কাছে কিন্তু এটা রিভিউতে যাবে, তারা কিন্তু আপনার পেজটাকে রিভিউ করে দেখবে। যদি দেখে যে আপনার পেজটাকে মনিটাইজেশন দেওয়ার মতো উপযোগী, মানে ইলিজিবল মনে করে আপনাকে, তখন কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে। ওকে, এখন আমি অলরেডি কিন্তু এটা সাবমিট করেছি। তারপর এখান থেকে আমি লার্ন মোর এটার মধ্যে আমি ক্লিক করবো, লার্ন মোরের মধ্যে আমি ক্লিক করবো। লার্ন মোরের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আরেকটা ফর্ম রয়েছে, সেই ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে। আমি আপনাকে দেখাচ্ছি এখানে এই যে ইন this form, এখানের মধ্যে আমি ক্লিক করলাম।
আমাদের কিন্তু প্রথম যে আবেদনটা করলাম সেটা করব, তারপর সেকেন্ড যে আবেদনটা সেটাও আমরা করবো। ওকে, এখানে আপনার একটা মেইল আইডি দিবেন, জিমেল আইডি দিবেন, তারপর হচ্ছে এখানে আপনার পেজের ইউআরএল, পেজের লিঙ্কটা দিবেন এখানে। তারপর হচ্ছে এখানে আপনার আদার্স কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে যদি অ্যাকাউন্ট থাকে, যেমন ধরুন ইউটিউব চ্যানেল আছে, তারপর হচ্ছে আপনার টিকটক একটা অ্যাকাউন্ট আছে, সেই ইউআরএলটা এখানে দিবেন। তারপর সেটার মধ্যে অনেক ফলোয়ার আছে, সেই সোশ্যাল মিডিয়া আপনার যে গ্রহণযোগ্যতা রয়েছে সেই গ্রহণযোগ্যতার ভিত্তিতে তারা রিভিউ করে দেখবে। এটা যদি রিভিউ করে দেখে যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া যাবে অথবা ইনস্ট্রিম অ্যাডস দেওয়া যাবে, অ্যাডস অন রিলস সেটআপটা আপনাকে দেওয়া যাবে, তখন তারা আপনাকে ইনভাইট করবে। ওকে, তো এটা দেওয়ার পর আপনি এখান থেকে let's do this এখানের মধ্যে ক্লিক করলেন, ক্লিক করলে কিন্তু এটা ফর্মটা সাবমিট হয়ে যাবে। ওকে, এখন যেই রুলসগুলো মেনে চললে আপনি অল্প সময়ের মধ্যে আপনি ফেসবুকে মনিটাইজেশন পাবেন, content monetization, instream ads, star set up, তারপর হচ্ছে অ্যাডস অন রিলসের সেট আপ, এই সেট আপগুলো আস্তে আস্তে আনলক হয়ে যাবে, সেই ব্যাপারে কথা বলবো এখন। ওকে, এখানে আমি একটু ইন ডিটেল কথা বলছি। Earn money on multiple content formats. Okay, এখানে আমি একটু ক্লিক করলাম, এখানে ক্লিক করতেছি, ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কি লেখা রয়েছে, rather than paying creators based on the performance of ads placed in their content, Facebook content monetization rewards creators for making quality public videos, reels, photos and text posts that perform well. এখানে বেশ কিছু নিয়মকানুন রয়েছে, এই নিয়মকানুনগুলো কিন্তু আমাদেরকে মানতে হবে, তা না হলে কিন্তু আমরা এই সেট আপগুলো আনলক করতে পারবো না, এমনকি আমাদের ক্রাইটেরিয়া কমপ্লিট হওয়া সত্ত্বেও আমরা কিন্তু ফেসবুকের মাধ্যমে আমরা ইনকামটা করতে পারবো না। ঠিক আছে, একটু খেয়াল করবেন। দেখেন এখানে কি লেখা রয়েছে, content for which ownership claims are settled in favour of a third party copyright holder. Okay, আপনার যে কন্টেন্টগুলো আপনি মেক করছেন এই কন্টেন্টগুলোর মধ্যে যদি কোনো কপিরাইট প্রটেক্টেড ম্যাটেরিয়াল থাকে, যেমন ধরুন আপনার অন্যের ভিডিওকে আপনি হুবহু আপলোড করে দিলেন কোনো ধরনের ফেয়ার ইউজ পলিসি না মেনে, অথবা আপনার যে মিউজিকটা রয়েছে সেটা হচ্ছে কপিরাইট প্রটেক্টেড, যেটার কিন্তু রাইট ওনার কিন্তু আপনি নিজে না, সেক্ষেত্রে হয়তো এটার কন্টেন্ট আইডি তৈরি করা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না এই কপিরাইট ক্লেম আসার কারণে। এমনকি সেটা যে মেশিন লার্নিং প্রসেস আছে সেটা কিন্তু রিভিউ করে দেখবে, তারা রিভিউ করে যেক্ষেত্রে যখন মনে করবে যে এটা আপনার ইনঅথেন্টিক এঙ্গেজমেন্ট যখন ধরা খাবে তখন কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে না, মনিটাইজেশন আবেদনটিকে রিজেক্ট করে দিবে। ওকে, এটা একটু খেয়াল করবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনি ডুয়েট ভিডিওর মাধ্যমে, আপনি রিয়েকশনের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে রিয়েক্ট করতে হবে, পাশাপাশি আপনাকে কথা বলতে হবে, এমনকি যেই কন্টেন্টটাকে আপনি ব্যবহার করছেন অন্যের কন্টেন্ট, সেটার যে অরিজিনাল ভয়েসটা আছে সেটাকে মিউট করে দিয়ে কিন্তু আপনাকে কথা বলতে হবে। ওকে, তারপরে এখানে বলছি কি, content in a language that is not supported for Facebook content monetization. অর্থাৎ ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে যেসব ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে না সে ধরনের ল্যাঙ্গুয়েজে কিন্তু ভিডিও বানালে হবে না। তারপরে এখানে বলছে যে content by another person or page that you have cross posted.
ক্রস পোস্টেড, আমরা কি করি, যেমন দেখো আমার ভাইরাল একটা পেজ আছে আপনার হয়তো বা প্রোফাইল আছে, তো আপনি আপলোড করার সময় আপনি কি করলেন, কোলাবোরেশন করে দিলেন, ঠিক আছে, বা আপনি পেইড একটা কোলাবোরেশনের মাধ্যমে আপনার কোনো একটা কন্টেন্টকে আপনি রিচ বাড়ালেন, আপনি এঙ্গেজমেন্টটা বাড়ালেন, ভাইরাল করে ফেললেন, অনেকগুলো শেয়ার পেলো, ভিউজ ফলোয়ার চলে আসলো। ওকে, তো এইভাবে যদি আপনি এঙ্গেজমেন্ট নিয়ে আসেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না। ওকে, তারপর হচ্ছে বুস্টেড কন্টেন্ট, আপনি যদি ডলার খরচ করে বুস্ট করে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন করতে চান সেটাও কিন্তু হবে না। তারপর হচ্ছে যে content that has been permanently deleted, if you delete a post you may not get credit for the engagement it received before deletion. যদি কোনো একটা কন্টেন্টকে আপনি ডিলিট করে দেন এবং সেটা যে এঙ্গেজমেন্টগুলো ছিল আগে সেটা কিন্তু আর রিকভার করা সম্ভব না, ঠিক আছে, এটা একটু খেয়াল করবেন। তারপর হচ্ছে যে এখানে content where ads are disable by the creator, content that collects or incentivizes inauthentic engagement, যেটা আমি অলরেডি বলেছি যে আপনি যে এঙ্গেজমেন্টগুলো আনতেছেন সেটা হচ্ছে যে ভিউজ, তারপর হচ্ছে ওয়াচ টাইম, ফলোয়ার, তো এগুলো আসলে অর্গানিকভাবে আসতেছে কিনা, অথেন্টিক ওয়েতে আসতেছে কিনা সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যদি অর্গানিকভাবে না আসে সেক্ষেত্রে আপনার এই ক্রাইটেরিয়াটা আপনি মিট করলেন, ঠিক আছে, তারপরে কিন্তু আপনার এই পেজটাকে ফেসবুক মনিটাইজেশন দিবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। সুতরাং এই নিয়ম কানুনগুলো যদি আপনি মেনে ফেসবুকে কন্টেন্ট মেক করেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার পেজটা মনিটাইজেশন হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।